আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আসলে দেখতেছেন বৈশা কথা বলতেছি, পিছনে সুন্দর ঘাস, আসলে ঘাস কাটা হচ্ছে এখন। এই সময়ের মধ্যে আপনাদেরকে সুন্দর ধারণা, আপনাদের ভালোবাসা কতটুকু পেলাম এই ব্যাপারে কিছু আলাপ করবো ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই কথাগুলি শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কাজের ফাঁকি দিয়েও কিন্তু এই যে দেখতেছেন ঘাস কাটা হচ্ছে, আলহামদুলিল্লাহ। কাজের ফাঁকি দিয়ে এখান থেকে যে জানেন আপনারা, আমি এখানে ঘাস ক্রয় করেছি। আসলে কাজের ফাঁকি দিয়ে আপনাদের ভালোবাসা প্রকাশের জন্য বসে পড়েছি দু একটি কথা বলার জন্য। সেটা হচ্ছে আসলে আমাকে অত্যাধিক মহাব্বত করেন, ভালোবাসেন আপনারা সকলে। আপনাদের ভালোবাসায় আমি কি পেলাম সেটা আপনাদেরকে ধারণা দেব ইনশাআল্লাহ। এত কাঙ্ক্ষিত দীর্ঘ আট মাস পরে আমি আপনাদের সম্মুখে এরকম কথা বলতে চাচ্ছি, সেটা না বললেই নয়। আমার ভিতরে আজকে দুই দিন যাবৎ এরকম জিনিস আল্লাহ তাআলা আমাকে পাওয়াই দিছে। আসলে সত্যের উপরে থাকলে যে আল্লাহ আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি সফলতা দেন, সেই সফলতার গল্প তুলে ধরবো ইনশাআল্লাহ। আশা করি তো অবশ্যই আমার এই কথাগুলি শোনার চেষ্টা করবেন। আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করে থাকেন, আসলে আপনাদের যে জিনিসগুলি দেখাই এই জিনিসগুলি আসলে সত্য কথাই আমি দেখ সত্য কথা বলি এবং সত্য জিনিসগুলি দেখাই যেন এখান থেকে আপনারা শিখতে পারেন। এটা আমার একটা আগ্রহ। তারপরও আমার মনের একটা আগ্রহ হচ্ছে যে এখান থেকে কোনো কিছু ফায়দা আসে কিনা, আল্লাহ তাআলা সত্য বলার কারণে, সত্য জিনিসগুলো উপস্থাপন করার কারণে এবং আপনাদের উপকার অর্থে যারা বেকার আছেন তাদের বেকারত্ব দূরে দূরের জন্য এই কাজগুলি আমি আসলে আপনাদেরকে দেখাই। অনেকে অনেকভাবে আমাকে নিতে পারেন, আসলে অনেকে আমাকে অত্যাধিক মহাব্বত করেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন এবং কিছু কমেন্ট আসলে এদিক সেদিক হয়, তবে হতেই পারে স্বাভাবিক। তবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। আসলে যখন আপনাদেরকে উপস্থাপন করে দেখাই হয়তো দু একটি কথা এদিক সেদিক হয়ে যায় কিংবা একটু বেশি কথা হয়ে যায়। আসলে এই বেশি কথাগুলি না বলেও না বলেও পারি না। শুধু আপনারা অনেকে বলেন দুই মিনিটের কথাগুলি দশ মিনিট সময় নেই। আসলে যে দশ মিনিট কথা বলি সেটাও কিন্তু সত্য কথা বলি। আসলে আপনারা ধৈর্য ধারণ করে আমার ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন। আমি অন্তর থেকে যে কথাগুলি বলি প্রত্যেকটি কথা অন্তর থেকে আপনাদেরকে বলে থাকি এবং উপস্থাপনা করে থাকি, সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আসলে একজনের মনের খবর তো আরেকজনে জানেন না, কিন্তু আমি সত্যের উপর থাকার চেষ্টা করি, আমি থাকিও সত্যের উপর। আপনাদের দোয়ায় কিন্তু এত দূর পর্যন্ত এগিয়ে আসছি, এগিয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা নিয়ে গেছেন এই সত্যের কারণে, ভালোবাসার কারণে, আপনাদের সকলের ভালোবাসার কারণে, এবং আল্লাহ তাআলা আমাকে এগিয়ে নিয়েছেন বিদায়। দেখেন এই যে আমার হাতটা কি অবস্থা হয়েছে, তারপরও কিন্তু আমি গরু খামার এখান থেকে ছাড়ি নাই, আপনাদের মহাব্বত ছাড়ি নাই, আপনাদের ভালোবাসা ছাড়ি নাই। ওই সময় আপনারা জানেন না যে আমার হাত কাটছে কিনা, যদি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে না জানাইতাম, এখান থেকে আপনারা সতর্কতা অবলম্বন করতে পারছেন অবশ্যই। এরপরে যেই ঘাসগুলি করতেছি, ঘাস ছাড়া গরু পালন করা যাবে কিনা এই ব্যাপারেও কিন্তু আপনাদেরকে ধারণা দেই, এবং গরু কিভাবে পালন করি, কি করলে সবচেয়ে ভালো হয়, এই সমস্ত জিনিস কিন্তু আপনাদেরকে বলে থাকি। হয়তো দু একটি কথা এদিক সেদিক হতে পারে, এই জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের এত পর্যন্ত ভালোবাসার কারণে আজকে আলহামদুলিল্লাহ চব্বিশশো সাড়ে চব্বিশশোর মতন আমার বন্ধু বান্ধব হয়ে গেছেন, সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে খুশির খবর না শোনাইলেই নয়, আপনারা যদি কাছে থাকতেন, আসলে কাছে যদি থাকতেন তাহলে আপনাদেরকে মিষ্টি মুখ করাতাম। আসলে এত মহাব্বত আপনাদেরকে করি, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। যারা রেগুলার ভিডিওগুলি আমার দেখে থাকেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন, অনেক বাইরে আছে বিদেশে থাকেন, আসলে তারা সময়ের অভাবে কমেন্ট করতে পারেন না। অনেকে আমার সাথে ফোনে মোবাইলে কথা হয়, আবার এটাও না বললেই নয়, অনেক ভাইরা আছেন বিদেশ থেকে আমাকে কল দেন, অনেক সময় রিসিভ করতে পারি না, কিংবা রিসিভ করি, যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে রিসিভ করা না করাতে এবং কথাবার্তা বলার মধ্যে আমাকে আমাকে আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। আসলে আপনারা বিদেশ জীবন অত্যাধিক কষ্টের জীবন, সেখানে আপনার সন্তানাদি, পাড়া পাড়া প্রতিবেশী, মা বাপ, বাড়িওয়ালি সবকিছু থুয়ে কিন্তু আপনারা আসলে এই দূর দেশে পড়ে আছেন। আসলে এটা বলা বাহুল্য, আপনাদেরকে অত্যাধিক মহাব্বত করি, ভালোবাসি। আমি জানি আমাকেও মহাব্বত করেন, আমি সত্যের কথাগুলি তুলে ধরার চেষ্টা করি। আমাকে সৌদি আরব থেকে অনেকে দেখেন এবং মালয়েশিয়া থেকে দেখে থাকেন, অনেক রাষ্ট্র থেকে আমাকে দেখে থাকেন আলহামদুলিল্লাহ। এই জন্যে সকলকে আন্তরিক মোবারকবাদ, ভালোবাসা অন্তর থেকে জানাই। আসলে দোয়া করি সকলের জন্য, আল্লাহ তাআলা যেন হালালভাবে রিজি রিজিক তালাশ করতে পারে এবং হালালভাবে হালালভাবে টাকা উপার্জন করে আবার টাকা পয়সার মধ্যে যেন বরকত দান করে, আবার শরীর সুস্থ অবস্থায় যেন আপনার মাতা পিতার কাছে, বউ পোলাপান যারা আছে সকলের কাছে যেন আবার ফিরে আসতে পারেন। আর খুশির সংবাদটা আগেই বলেছিলাম, খুশির সংবাদটা আপনারা ধৈর্য ধারণ করে শুনতেন। আসলে এত মহাব্বতের কারণে আজকে আমার কিন্তু মনিটাইজেশন যেটা বলে ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ এগ্রো, যেটা আমি আপনাদের ভালোবাসার কারণে এটা গ্রহণ করেছি এবং আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমি আলহামদুলিল্লাহ এগ্রো, আমার খামারের নামও আলহামদুলিল্লাহ এগ্রো রেখেছি এবং আমার চ্যানেলের নামও কিন্তু আলহামদুলিল্লাহ এগ্রো রেখেছি।
নামটা। আপনাদের মহাব্বতে ভালোবাসায় এত দূর পর্যন্ত এসে পড়েছি আলহামদুলিল্লাহ। তারপরও আমি যেটা বলতে চাচ্ছি, মনিটাইজেশন অন হয়ে গেছে, আমার জন্য দোয়া করবেন। আমার মনিটাইজেশন অন হয়েছে, আল্লাহ তাআলা যেন এখান থেকে সত্য কথা বলে এখান থেকে যেন আল্লাহ তাআলা সঠিক পথে চলে চলতে পারি এবং সঠিকভাবে ইনকাম যেন আসে, ইনকাম সোর্স যেন হয়। আমি আসলে একটা মনে একটা এরাদা আছে আমার, আমি গরিব দুঃখী এতিম মিসকিন যারা আছে তাদের সহযোগী এই চ্যানেলের যেসব টাকা পয়সা আসবে আমি নিজেও কিছু খরচ করব এবং তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আসলে এখান থেকে যেন ফয়দা অর্জন করে আহ করতে পারি এবং ভালো কিছু অর্জন করতে পারি। আসলে মনিটাইজেশন অন হয়েছে, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে কবুল করে এবং সত্যের উপর থেকে সঠিক কথা বলে যেন এখান থেকে কিছু ফায়দা অর্জন করতে পারি। আসলে আপনারা মনে করেন না যে আমি যদি চ্যানেল যদি পঞ্চাশ এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায় আপনাদেরকে বলে যাব কিনা, কখনোই বলবো না। এই ইসমাইল কখনোই বলবে না। আল্লাহ যেন আমাকে এরকম মেধা শক্তি দিয়ে রাখেন, আপনাদের ভালোবাসা যেন আমার কখনোই যেন ভুল না হয়, আপনাদেরকে যেন না ভুলে যাই। কথা বলতেছি, আসলে আমার প্রতি কেউ রাগ রাগ করবেন না, আমার প্রতি কেউ অভিমান করবেন না। আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, দু একটি কথা যদি এদিক সেদিক হয়েও যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওগুলি দেখবেন। আসলে আপনারা যখন সুন্দর কমেন্ট করেন তখন কিন্তু আমার কাছে ভালো লাগে। কমেন্ট করবেন, আসলে কমেন্ট করলে আমি রিপ্লাই কমেন্ট দিতে পছন্দ করি, ভালোবাসি। এই পর্যন্ত কাউকেই রিপ্লাই কমেন্ট ছাড়া আমি কিন্তু এই পর্যন্ত আমি ভিডিও ইয়া করি নাই। আসলে প্রত্যেকটি ভিডিওতে রিপ্লাই কমেন্ট আমি দেওয়ার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন এবং খামারের জন্য দোয়া করবেন। এই যে দেখতেছেন ঘাস এখন কাটা হচ্ছে, আমি উদি দিয়ে কিন্তু উপরে উঠাই উঠাচ্ছি বাড়ির নেওয়ার জন্য, গরুর খাবার তৈরি করার জন্য, খাবার গরুকে দেওয়ার জন্য, গরুকে পরিবেশন করার জন্য। আমার খামারের জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আপনারা যে যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা আয় উন্নতি দান করে, আমার খামারের মধ্যেও যেন আয় উন্নতি দান করে। আমার ফ্যামিলিতে যারা আছে সকলের জন্য দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যেন কবুল করে। এখানেই শেষ করব, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।